হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। It's me eight X Jewel. Video title O thumbnail দেখে অবশ্যই বুঝতে পারছো আজকের ভিডিও কি বিষয় হতে চলেছে। তো বেশি কথা না বলে আজকের ফানি স্টোরি শুরু করা যাক। স্টুডেন্টকে পড়াচ্ছি, এমন সময় তার পিসির ছোট ভাই আসলো হাতে চকলেট নিয়ে। এসে আমাকে বলে, কাউ তুমি এটা কাউ। কয়েকবার না করলাম তাও শোনে না। পিসিটা চকলেট নিয়ে আমার মুখে লাগিয়ে দিল, আবার বলে কাউ এটা কাউ। আমার মুখে মেখে যাচ্ছে। বাধ্য হয়ে আমি হা করে খেয়ে নিলাম। না খেলে মুখে নোংরা হয়ে যেত, তাই আমি খেয়ে নিলাম। আমি চকলেট চাবাচ্ছি আর পড়া দেখিয়ে দিচ্ছি রাফিকে। খাওয়া শেষ, এমন সময় পিসির মুখের দিকে তাকিয়ে দেখি ওর চোখের পানি টলমল করছে। পিসিটা দুই হাত দিয়ে আমার মুখ খোলার চেষ্টা করছে। কি বিরক্তিকর অবস্থা। না খেলেও জ্বালা, আবার খেয়েছি তাতেও জ্বালা। পরে হা করলাম, ও মুখের ভিতরে তাকিয়ে দেখে চকলেট নেই, খেয়ে ফেলেছি আমি। <laughs> ওর বুঝতে দেরি, ভ্যা করে কেঁদে উঠতে দেরি নাই। পাশের রুম থেকে স্টুডেন্টের মা বলতেছে, কি হয়েছে রাফি, নাফি কাঁদে কে? স্টুডেন্ট ডাইরেক্ট বলে দিল, স্যার নাফির চকলেট খেয়ে ফেলেছে।
আমি বিশ্বাস করি না।
এই কথাগুলো শুনে মনে হলো আমি চকলেট না বিষ খাইছি। কি লজ্জার ব্যাপার। স্টুডেন্টের আম্মু এসে পিসিটাকে নিয়ে গেল। কান্না শব্দ বেড়েই চলেছে। স্টুডেন্টের দাদা দাদির পাশের রুমে গিয়া জিজ্ঞেস করছে, কি হয়েছে দাদা, তুমি কাঁদছো কে? <laughs> তখন নাফির আম্মু বলে, নাফির চকলেট স্যারে খেয়ে ফেলেছে। এই কথা শুনে নিজেকে তখন ফাঁসির আসামি মনে হচ্ছিল। এরপর আসলো স্টুডেন্টের কলেজ পড়া ফুফু, সেও জেনে গেল নাফির চকলেট স্যার খেয়ে ফেলেছে। নিজেকে তখন বিরাট বড় অপরাধী মনে হতে লাগলো। এরপর এলো কাজের মহিলা, সেও জেনে গেল নাফির চকলেট আমি খেয়ে ফেলেছি। কাজের মহিলা তো বলেই ফেললো, বান্দা এমন মারি দিমু স্যার নিজের নামটা ভুলা যাইব। এ কথা শুনে ওই বাড়িতে থাকতেও পারছিলাম না, আবার বের হতেও পারছিলাম না। তখন লে আমার অবস্থা।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও এইট এক্স JUEL ভাইয়ের পাশে থাইকো। আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। নতুন নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করো কমেন্ট করে। আজকের মতো ভিডিও এ পর্যন্তই। ততক্ষণে সুস্থ থাকো, ভালো থাকো, খোদা হাফেজ।